ভারতে ইসরায়েলি টিম শুনেই মোটামুটি হাওয়া টাইট পাকিস্তানের। আর তার পাশাপাশি এদিকে নেভি আর ইন্ডিয়ান আর্মির দিক থেকে টুইট জারি করা হয়েছে যে we are ready. Countdown তো শুরু হলো, দেখুন আগে আগে होता है क्या। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songe_Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদের সামনে একদম টাইম পাস না করে প্রথমে দেখাবো যে একটা ভিডিও যেখানে জোশ আনতে হবে না ভারতীয়দের মধ্যে। দেখুন আমাদের আর্মি এমনি এমনি 4 নম্বর ডিফেন্স নয়। দেখুন ইন্ডিয়ান আর্মি যিনি নিজের টুইটারে লিখেছেন যে ভাই এটা তো শুরু, we are ready. আর শুধু তাই নয়, নেভি থেকেও টুইট করা হয়েছে, নিজের তাকত দেখিয়ে, নিজের ক্ষমতা দেখিয়ে টুইট করা হয়েছে আর লেখা হয়েছে যে মিশন রেডি। তার মানে এই সমস্ত থেকে পাকিস্তানে মোটামুটি হাওয়া তো টাইট হয়েছে। তার পাশাপাশি এদিকে আবার Ministry of Information and Broadcasting এর দিক থেকে বলা হয়েছে যে দয়া করে, আমি ইন্ডিয়ান মিডিয়াকে বলছি, দয়া করে আপনারা লাইভে প্রেজেন্ট থাকবেন কোথাও, আর সেখানে আমরা কোনো মিলিটারি অপারেশন করব, কিছু একটা প্ল্যানিং করবো, আর আপনারা দেখবেন বা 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 আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান নেভি ভিডিও করতে লাগলাম খুব গর্বের মধ্যে। এটা করবেন না। 26/11কে রিপিট হতে দেবেন না, কারণ বেশ কিছু লাইভ মিডিয়ার মাধ্যমে যেহেতু লাইভ রেকর্ডিং করা হচ্ছিল, পাড়ে বসে, ওই পাড়ে বসে তারা লাইভ দেখতে দেখতে নিজেদের প্ল্যানিং সেট করছিল। তো ভাই এটা তো আমরা করতে দেবো না, এটা আমরা করতে দেবো না। আমাদের ইন্ডিয়ান মিডিয়ারা জানে যে কি করা উচিত কি না। ভাই একবারে কেন মারবো, থেকে থেকে মারবো, থেমে থেমে মারবো, প্রত্যেক দিন ভয় পাবে তবেই তো মজা। দেখুন অলরেডি ভয়ে আজকের দিনের একটা পোস্ট জারি করা হয়েছে পাকিস্তানি মিডিয়ার দিক থেকে, মিনিট মিরর। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে Israeli officials allegedly reach occupied Kashmir with technical gear. ফেটে গেছে, হাতে চলে এসছে। আরে ভাই ইসরায়েলের কথা বলছে, যে ইসরায়েল ধূলিসাৎ করে দিয়েছে, যে ইসরায়েল আতঙ্কবাদকে সহ্য করেনি, সেই ইসরায়েলের অফিসিয়াল টিম ভাই নেমেছে। এবার আমরা কোথায় যাব? এখানে লেখা আছে delegation of 15 to 20 Israeli officials has reached Srinagar, Indian occupied Kashmir with sophisticated technical equipment. এটা শুনে তো আরো ফেটে গেছে। Sophisticated technical equipment নিয়ে 15 থেকে 20 জন ইসরায়েলি অফিসিয়ালস নাকি পৌঁছে গেছে শ্রীনগরে। সফিস্টিকেটেড, তাও আবার টেকনিক্যাল ইকুইপমেন্ট। ভাই আমরা তো পুরোনো যুগের জাহাজ চালাই এখনো, এরাই কি করছে ভাই, আমরা কোথায় যাব? এ তো শুরু। তারপর দেখুন, দেখতে থাকুন, দেখতে থাকুন রিপোর্টে ভয় হাওয়াটা কিভাবে টাইট হয়েছে। According to the report, the deployment of Israeli staff members in Srinagar is termed extremely alarming.
এতই যখন ভয় ছিল তো অ্যাটাক করতে কে বলেছিল? এখন তো শুনতে পাচ্ছি যে কাশ্মীরে পেহেলগামে যারা অ্যাটাক করেছে তারা নাকি গাছের ওপর চেপে বসে রয়েছে। কতদিন চেপে থাকবেন ভাই? এটাকে কায়রতা বলে। যে সমস্ত মানুষকে মারা হয়েছে তাদের হাতে কোনো আর্মস ছিল না, তারা নিজেদেরকে ডিফেন্স করতে পারেনি, তাদেরকে তুমি ঠুকেছো। আর আজকে যখন ভারতীয় সেনা নেমেছে আর বলছে আয় মার, তখন গাছে উঠে বসে। আমরা তো ওপেন বলছি যাচ্ছি মারতে, প্রত্যেক দিন বলবো, প্রত্যেক মুমেন্টে মনে হবে যে এই তো কাউন্ট ডাউন স্টার্ট হয়ে গেছে, এই তো আসছে ভারতীয় সেনা। ভয় ঘুমাবে না। কোথায় ঘুমাবে না? পাক অকুপাইড কাশ্মীরে বলবে বাংকারে থাকিস না তোরা, হয় বাংকারে ঢুকে পড়, আর নাহলে বাংকার খালি করে দে, লোকের বাড়িতে চলে যা, সিভিলিয়ানদের বাড়িতে থাক। যে কোনো টাইমে মিসাইল অ্যাটাক হতেই পারে। এই তো অবস্থা। কি বলছে নেক্সট শুনুন, এখানেই শেষ নয়। যেখানে বলা হচ্ছে Israeli officials claimed to be being equipped with new surveillance and information gathering techniques are being interpreted as direct action to promote future operation. আচ্ছা ভাই, ইতনি ইতনি ডর, তাহলে অ্যাটাক করতে কে বলেছিল? বলা হচ্ছে যে নতুন নজরদারির ব্যবস্থা, তথ্য সংগ্রহের কৌশল করছে এরা ফিউচার অপারেশনের জন্য, এই সমস্ত ব্যবস্থা চলছে শ্রীনগরে। তারপর কি বলছেন? তারপর বলছে, নেক্সট চলে আসুন, the report then also criticize the Indian government. এই করতেই থাকে ওরা, নতুন কিছু না। ওদের তো প্রধানমন্ত্রীর যে ক্যাবিনেট বসেছিল পাকিস্তানে, সেখানে একটা বাজে শব্দ ব্যবহার করেছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে। তো এনারা এরকমই বলছেন, criticize led by Prime Minister Narendra Modi claiming it is following the Israeli method, following the Israeli method in order to curb the Kashmiri people. আমরা নাকি ইসরায়েলি মেথড ফলো করছি কাশ্মীরি মানুষজনকে দমন করার জন্য। দরকার নেই ভাই, দরকার নেই। কাশ্মীরি লোকরাও ভারতের সাপোর্টে। এই সমস্ত করে যেটা একটা মুহিম চালানোর চেষ্টা করা হচ্ছে যে কাশ্মীর চায় পাকিস্তানের সঙ্গে যেতে। ভাই কে ভিখারির সঙ্গে যেতে চাইবে? কেউ চাইবে? কেউ চাইবে না। অন্যান্য দেশ তো বলছে যে ইন্ডিয়া যদি অ্যাটাক করে তাহলে এই ভিখারি এতদিনের যে টাকা নিয়ে রেখেছে, টাকা আমাদেরকে কে দেবে? এ তো মুশকিল না, এরা তো বাকি নিয়ে রেখেছে, এদেরকে যদি মেরে দেয় তাহলে আমাদের টাকা কে দেবে? তো এই তো অবস্থা। সেখানে কাশ্মীরি যেতে চাইবে না, কাশ্মীরিরা ভারত সরকারের সাপোর্টে। ওপেন বলছেন যে কাশ্মীর ভাই আমরা ভারত সরকারের সঙ্গে আছি, পাকিস্তানকে দো টুকরে, দো টুকরে করো, দুভাগে ভেঙে দিন। আচ্ছা নেক্সট দেখুন, the alleged cooperation between India and Israel is being described as a dangerous alliance that could seriously jeopardize international peace and stability. না, আমার তো মনে হয় না, আমার তো মনে হয় যে এনাদের অ্যালায়েন্স হচ্ছে যেটা পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবে, আতঙ্কবাদকে শেষ করে। কারণ যেখানে আতঙ্কবাদ সেখানে শান্তি থাকতে পারে না, যেখানে শান্তি থাকতে পারে না সেখানে ডেভেলপমেন্ট হতে পারে না। সুতরাং গোড়াকে মারো, আতঙ্কবাদীকে শেষ করো, যেটা করে চলেছে ইসরায়েল। আর যদি ভারত সরকার মেথড ফলো করে তো করতে পারে। দেখুন আমি ভাই কনফার্ম করছি না, আমি জানি যে কোনো মিডিয়াও কনফার্ম করবে না যে ইসরায়েলি টিম এসছে কি না। আমি কেন বলতে যাবো যে আমার দেশ কি প্ল্যানিং করছে কি করছে না, আমি কেন ওপেন করবো? আমি তো জাস্ট পাকিস্তানি মিডিয়ার ইনফরমেশন দিলাম। হ্যাঁ, আমি একটা ইনফরমেশন দিতে পারি যে কালকে সন্ধ্যাবেলায় বেঞ্জামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন।
ফোন করে টেকনিক্যাল টিম পাঠিয়েছি এটা বললেন নাকি অন্য কথা বললেন, সেটা আমি কেন বলবো? সেটা আমি একদমই বলবো না, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিলাম যে এনাদের ফেটে হাতে চলে এসেছে, ফেটে হাতে চলে এসেছে। তার আরো বড় এক্সাম্পল কি জানেন? যে যে আতঙ্কবাদী সংগঠন বুক ফুলিয়ে দায় নিচ্ছিল যে আমি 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 করেছি আমি, সেই আতঙ্কবাদী সংগঠন বলছে আমি করিনি, আমি করিনি। যে পাকিস্তানের প্রধানমন্ত্রী এত গলাবাজি করে বলছিলেন যে ভাই জল আটকেছে, আমি রক্তের গঙ্গা বইয়ে দেবো, আমি দেখে নেবো ইন্ডিয়াকে, আমি ভারতকে দেখে নেবো, সেই পাকিস্তানি প্রধানমন্ত্রী বলছে যে আমরা একটা মিডিয়েটর খুঁজছি যারা আমাদের মধ্যে একটু সামঞ্জস্য স্থাপন করবে। চলে এলো অকাদে ভাই, অকাদ চলে এলো। যেখানে বলা হচ্ছে যে ইরানের দিক থেকে নাকি আসছে যে ঠিক আছে আমরা ভারত আর পাকিস্তানের মধ্যে একটা সামঞ্জস্য স্থাপন করতে পারি, আমরা ঝামেলাটা মেটাতে পারি। ভাই তোকে লাগবে না, লাগবে না। আমেরিকা, ইসরায়েল, ইনফ্যাক্ট চায়নাও, ইনফ্যাক্ট রাশিয়াও, প্রত্যেকেই ভারতের সাপোর্টে, তোমাদেরকে লাগবে না, তোমরা যাও। লন্ডনেও হয়েছে ভারতের সাপোর্টে, বেরিয়েছিল র্যালি ভারতের সাপোর্টে, সুতরাং তোমাদের লাগবে না। আচ্ছা বেশি কথা না বাড়িয়ে আমি দেখাই আপনাদেরকে যে ফেটে এদের হাতে কি করে চলে এসেছে। অ্যাটাকের আগে এরা ভাবে না, আর আজকে ভেবেছে। The resistance front যে টুইট করে, যে সোশ্যাল মিডিয়াতে বলেছিল যে আমরা এই অ্যাটাক করেছি পেহেলগামে, তার অবস্থা এত খারাপ। দেখুন জারি করেছে একটা বিবৃতি 25/4/2025, অর্থাৎ কালকেরই খবর, যেখানে বলা হচ্ছে যে shortly after the attack in Pahalgam a brief and unauthorized message was posted from one of our digital platform. আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমাদের মধ্যেই একজন আতঙ্কবাদী হঠাৎ করে একটা পোস্ট করে দিয়েছে। সেই আতঙ্কবাদীকে আমরা খুঁজছিলাম, বলা হচ্ছে আফটার অ্যান ইন্টারনাল অডিট, সেই আতঙ্কবাদীকে আমরা ইন্টারনাল অডিটের মাধ্যমে খুঁজলাম, মানে এদেরও ইন্টারনাল অডিট হয়। আচ্ছা, was have reason to believe it was the result of coordinate cyber intrusion. Hack হয়ে গেছিল সেদিন, তো কই মনে ছিল না যে আমাদের ইন্টারনেটকে হ্যাক করে নিয়েছে, আমাদের সাইবারকে হ্যাক করে নেওয়া হয়েছে। A familiar tactic in the Indian state's digital warfare arsenal. মানে এটাও ভারতীয় সরকারকে ব্লেম করা হয়েছে যে এটা ভারত সরকার করেছে, আমাদের সিস্টেমকে হ্যাক করে নিয়ে কেউ একজন পোস্ট করে দিয়েছে যেটা আমি করেছি। বাট বিশ্বাস করুন আমাদের আতঙ্কবাদীর মধ্যে কেউ করেনি, আমরা ইন্টারনাল অডিট করে কনফার্ম করছি যে আমরা করিনি। মানেটা কি? মানে হচ্ছে আমাকে ছেড়ে দিন, আমি হাত জোর করে বলছি আমরা করিনি, আমাদেরকে শেষ করতে হবে না, আমরা এইটুকু নিয়ে বাঁচতে চাই, দয়া করে আমাকে ছেড়ে দিন। শেষে আমি এটুকুই বলবো একটা লাইনে, সেটা হচ্ছে যে পাকিস্তান যা করার করে ফেলেছে, আর যার ক্ষমা ভারত করবে না, ভারত ছাড়বে না, তার প্রমাণ প্রত্যেক পদে পদে পাকিস্তান পাচ্ছে। আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।